সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের প্রামাণ্য অনুষ্ঠান নিয়মিত আয়োজনে একটু সামান্য সমস্যার কারণে আসলে আসতে দেরি হয়ে গেছে, সেজন্য আপনাদের প্রতি আমি আন্তরিকভাবে দুঃখিত। যারা সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি দেখতে পাচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নিয়মিত সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটিতে এসে থাকেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি ঠিক বাংলাদেশ সময় রাত্রি 10টা থেকে বাংলাদেশ সময় ঠিক রাত্রি 10টা থেকে 11টার ভিতরে শুরু হয় এবং ভারতীয় সময় ঠিক 9:30 থেকে 10:30টার ভিতরে শুরু হয়। সামান্য সময়ে কালক্ষেপণ কিংবা বিড়ম্বনা হয়ে গেছে, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের আলোচ্য বিষয় হচ্ছে ডায়াবেটিস। ডায়াবেটিস হচ্ছে এমন একটি রোগ যেটি কিনা আমাদের শরীরের ভিতর একটি বিপাকীয় কার্যক্রম সম্পন্নকারী গুরুত্বপূর্ণ উপাদান ইনসুলিন হরমোন, যেটি আমাদের শরীরের একটি বিশেষ অঙ্গ প্যানক্রিয়াস থেকে উৎপন্ন হয়। এই হরমোনটি যদি সঠিক মাত্রায় আমাদের রক্তের ভিতরে মিশে মিশে সঠিকভাবে কাজ করে থাকে তাহলে আমরা উপকৃত হই এবং আমাদের গ্লুকোজ লেভেলকে স্বাভাবিক রাখে। যদি সঠিকভাবে কাজ না করে একটু ভুল ত্রুটি কিংবা কাজে বিঘ্নতা দেখায় তাহলে কিন্তু আমাদের গ্লুকোজ লেভেলটি স্বাভাবিক থাকে না। এতে করে কিন্তু আমরা বিভিন্ন রকম রোগে আক্রান্ত হয়ে যাওয়ার ভয় থাকে। তার ভিতর প্রধান হচ্ছে ডায়াবেটিস। ইনসুলিন হরমোনের সঠিকভাবে কাজ করলে, গ্লুকোজ লেভেল স্বাভাবিক থাকে, সঠিকভাবে কাজ না করলে কিন্তু গ্লুকোজ লেভেল অ্যাবনর্মালিটি হয়, এতে ডায়াবেটিস রোগটি ধরা পড়ে যায়। সাধারণত টাইপ 1 ডায়াবেটিস, টাইপ 2 ডায়াবেটিস, এই দুই ধরনের ডায়াবেটিসে আক্রান্ত রোগী দেখা যায়। টাইপ 1 হচ্ছে যাদের ইনসুলিন হরমোন তৈরি হওয়া একদম বন্ধ হয়ে গেছে, সেটি হচ্ছে টাইপ 1। এবং টাইপ 2 হচ্ছে ডায়াবেটিস। এটি কেমন ধরনের ডায়াবেটিস এখন বলবো। সেটি হচ্ছে যেটি আমাদের জীবনযাত্রার মান, খাদ্যাভ্যাস, চালচলন কিংবা ব্যায়াম, এ সমস্ত নিয়মকানুন ফলো করার মাধ্যমে যদি নিয়ন্ত্রণ করা সম্ভব হয় ডায়াবেটিসকে, সেটিই হচ্ছে যেটি নিয়ন্ত্রণ করা সম্ভব সেটি হচ্ছে টাইপ 2 ডায়াবেটিস।
টাইপ ওয়ানের ব্যাপারে যেটি বলছিলাম, টাইপ 1 ডায়াবেটিস কেমন? টাইপ 1 ডায়াবেটিস হচ্ছে আমাদের শরীরে, যাদের শরীরে ইনসুলিন হরমোন তৈরি হচ্ছে না, যাদেরকে বাহির থেকে ইনসুলিন নিয়ে শরীরে ব্যবহার করতে হয়, অর্থাৎ সিরিঞ্জ দিয়ে নিতে হয়, তাদের কিন্তু এই ব্যাপারটি টাইপ 1 ডায়াবেটিস। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান। যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা নিয়মিত অনুষ্ঠানে এসে হাজির হন তাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গুরুত্বপূর্ণ আজকের আলোচ্য বিষয়ের মূল বিষয় ছিল ডায়াবেটিস। গতকালকের যারা সঠিক উত্তর দিতে পেরেছেন, গতকালকের যে অনুষ্ঠানের পর্ব ছিল তার মূল আলোচ্য বিষয় কি ছিল, তাদের নামটি কিন্তু প্রিন্টেড অপশনে দেওয়া হয়ে গেছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ডায়াবেটিস নিয়ে আলোচনা চলছিল যে টাইপ 1 এবং টাইপ 2 ডায়াবেটিস হলে সাধারণত কি কি লক্ষণ দেখা যায় সে সম্পর্কে কিছু কথা বলবো। ডায়াবেটিস হলে সাধারণত যে সমস্ত লক্ষণ দেখা যায় তার ভিতরে গুরুত্বপূর্ণ লক্ষণ হচ্ছে গলা শুকিয়ে আসা, বারবার প্রস্রাব হওয়া অর্থাৎ ঘন ঘন প্রস্রাব, কারো কারো চোখের দৃষ্টিশক্তি কমে যাওয়ার মতো লক্ষণ দেখা যেতে পারে, কারো কারো আবার রাত্রিতে ঘুম কম হওয়া, কারো কারো গায়ে চুলকানির সমস্যা হতে পারে ডায়াবেটিস বাড়ার কারণে, কেউ কেউ আবার অতিরিক্ত অস্থির ভাব, ক্ষুধা লাগা বারবার, আরও কিছু সমস্যা হতে পারে যদি কোথাও শরীরের কোথাও কেটে যায়, শুকাতে চায় না, হ্যাঁ, এরকম বহু প্রকার সমস্যা এসে যেতে পারে। কারো কারো আবার চোখের দৃষ্টি প্রখরতা হতে পারে, দৃষ্টিশক্তি কমে যেতে পারে, আরও কিছু সমস্যা হতে পারে। ত্বকে বিভিন্ন প্রকার অ্যালার্জি র্যাশের মতো হতে পারে বারবার ডায়াবেটিস বেড়ে গেলে। এ ধরনের বিভিন্ন প্রকার সমস্যা সম্মুখীন হয়ে যেতে পারে ডায়াবেটিসের কারণে। এ থেকে বাঁচার জন্য কি করণীয়? এ থেকে বাঁচার জন্য আমাদেরকে healthy lifestyle ফলো করতে হবে। যেভাবে আমরা চললে আমাদের শরীর স্বাস্থ্য স্বাভাবিক থাকবে। ডায়াবেটিস থেকে বাঁচার জন্য কিছু গুরুত্বপূর্ণ স্বাস্থ্য সেবা এবং সঠিক কিছু নিয়ম কানুন জানা দরকার।
সেই সম্পর্কে নতুন একটি পর্ব নিয়ে এসে হাজির হব আপনাদের সামনে। আশা করি নতুন পর্বে আগামীতে অতি শীঘ্রই নতুন কোনো পর্ব নিয়ে এসে হাজির হব, যেখানে কিনা ডায়াবেটিস রোগীদের খাবার এবং বিভিন্ন নিয়মকানুনগুলো আপনাদের সামনে তুলে ধরব। চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান। যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখতে পারেন নিয়মিত সবার আগে সর্বপ্রথমে সময়ের স্বাস্থ্যকথার যে কোনো অনুষ্ঠান সময়সূচি জানতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের অনুষ্ঠানটি সামান্য একটু আসতে লেট হয়ে গেছে, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। যারা নিয়মিত সময়ের স্বাস্থ্য কথার অনুষ্ঠানটি দেখে থাকেন তাদের প্রত্যেককে কি অনেক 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 অভিনন্দন। যে কথাটি বলছিলাম যে ডায়াবেটিস হলে যে সমস্ত লক্ষণগুলো হয়, আরও কিছু লক্ষণ আছে। অতিরিক্ত অবেসিটি হয়ে যাওয়া, স্বাস্থ্য অতিরিক্ত বেড়ে যাওয়া, ওজন বেড়ে যাওয়া, এ থেকে ডায়াবেটিস ধরা পড়ার পর থেকে ধীরে ধীরে শরীরটি শুকিয়ে যাওয়া। আমাদেরকে healthy lifestyle ফলো করার অভ্যাস তৈরি করতে হবে। সঠিক রূপে খাবার গ্রহণ, সঠিক রূপে ঘুমাতে যাওয়া, সঠিক সময়ে ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে 30 মিনিট পর্যন্ত সময় হাঁটার অভ্যাস তৈরি করা, সারাদিনে অন্ততপক্ষে 30 মিনিট কায়িক পরিশ্রম করার অভ্যাস তৈরি করা অথবা 30 মিনিট পরিমাণ সময় হাঁটার অভ্যাস তৈরি করা। তো healthy lifestyle এরই একটা অংশ, অর্থাৎ সুস্থ সুন্দর জীবনযাপন গড়তে যে সমস্ত পদক্ষেপগুলো গ্রহণ করার প্রয়োজন সেই সমস্ত পদক্ষেপগুলোকে গ্রহণ করা। হতে পারে ব্যায়াম করা, যোগ ব্যায়াম হতে পারে, বাস্কেটবল খেলা, ফুটবল খেলা, ক্রিকেট খেলা, এরকম যে কোনো ব্যায়াম এর অংশ কায়িক পরিশ্রম কিংবা শরীর চর্চার জন্য, শরীরবৃত্তীয় চর্চার জন্য যে সমস্ত ব্যায়াম করা যায় সেই সমস্ত ব্যায়াম করা, সঠিক সময়ে খাবার খাওয়া এবং সঠিক সময়ে বিশ্রামে যাওয়া, এই সমস্ত বিষয়গুলো সম্পূর্ণরূপে ফলো করার চেষ্টা করাই হচ্ছে মেইন healthy lifestyle এর একটা অংশ। এছাড়াও আরও কিছু ব্যাপার আছে যে সমস্ত বিষয় healthy lifestyle এর অংশ ভিতরে পড়ে, সেগুলো হচ্ছে কিছু জিনিস আমাদের দৈনন্দিন জীবনে কিছু পদক্ষেপ আছে যে সমস্ত পদক্ষেপগুলো নেওয়া হতে পারে, সে সমস্ত পদক্ষেপগুলো কারো কারোর জন্য কষ্টদায়ক, যেমন বিড়ি, সিগারেট, পান, জর্দা, গুল কিংবা মদ্যপ যাদের সেবনের অভ্যাস আছে, এ সমস্ত অভ্যাসগুলো ত্যাগ করা, এই সমস্ত অভ্যাস থেকে নিজেকে বিরত রাখা প্রথম ধাপ। এগুলোও কিন্তু healthy lifestyle এর একটা বিশেষ অংশ।
কিছু শরীরচর্চা, রূপচর্চার জন্য ব্যবহৃত ক্রিম আছে, যে সমস্ত ক্রিমগুলো আমাদের স্বাস্থ্যকর নয়, এমন ঝুঁকিপূর্ণ। ত্বকের ফর্সার কাজে ব্যবহৃত ক্রিম কিংবা হঠাৎ উজ্জ্বলতা বৃদ্ধির জন্য কিছু কিছু ক্রিম আছে, যেমন নূর, হ্যাঁ, এরকম বিভিন্ন প্রকার ক্রিমগুলো আছে, যে সমস্ত ক্রিমগুলো আমাদের ত্বকের জন্য অত্যন্ত ক্ষতিকর, সেই সমস্ত ক্রিমগুলো ব্যবহার থেকে বিরত থাকা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলছে সময়ের স্বাস্থ্য কথা লাইভ অনুষ্ঠান। যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। গুরুত্বপূর্ণ অনুষ্ঠানটি চলছে। যে কথাটি বলছিলাম, প্রচণ্ড পরিমাণ আমাদের এখানে আবহাওয়া অনেক বেশি ঠান্ডা। আমি জানি অনেকের রাত্রিতে লম্বা সময় ধরে অনলাইনে আসতে কষ্ট হয় কিংবা একটু লেটলি আসা হলে যারা একটু গ্রাম থেকে ফলো করে থাকেন কিংবা শহরের বাহিরের এরিয়াতে যারা ফলো করে থাকেন তাদের জন্য কষ্টদায়ক হয়ে যায়। সময়ের স্বাস্থ্য কথার অনুষ্ঠানটি কিন্তু নির্দিষ্ট সময়ে শুরু হয়, সামান্য কিছু সময় রদবদল হয়ে যায়, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন। আজকের আলোচ্য বিষয় ছিল যে ডায়াবেটিস কি, ডায়াবেটিস কেন হয়, লক্ষণগুলো কি কি, সেগুলো সম্পর্কে তুলে ধরা হয়েছে। আশা করি আপনারা উপকৃত হবেন এবং সুন্দর জীবনযাপনের জন্য যে সমস্ত নিয়মকানুনগুলো আপনাদের সামনে তুলে ধরা হয়েছে অত্যন্ত শালীন ভাষায়, সেই সমস্ত বিষয়গুলো অবশ্যই ফলো করবেন, আশা করি উপকৃত হবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সময়ের স্বাস্থ্যকথার নিয়মিত অনুষ্ঠানের আয়োজনগুলো যাদের ভালো লাগে, প্রতিদিনের কুইজ প্রতিযোগিতার প্রশ্নের ভিতরে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দেওয়া আছে, যেটি হচ্ছে আমাদের আজকের অনুষ্ঠানের মূল আলোচ্য বিষয় কি ছিল। আমি আবারও বলছি, আমাদের আজকের অনুষ্ঠানের মূল আলোচ্য বিষয় কি ছিল সেটি যদি আগামীকালকের লাইভ অনুষ্ঠানের আগে কেউ সঠিক উত্তর দিতে পারেন তাহলে আপনার নামটিও প্রিন্টেড অপশনে দেওয়া হবে সময়ের স্বাস্থ্য কথায়, যা কিনা আপনি যদি নিজের থেকেই পারবেন সহজ প্রশ্নটির উত্তর যদি কুইজ প্রতিযোগিতার সঠিক উত্তর দিতে পারেন, আপনার নামটিও প্রিন্টেড অপশনে দেওয়া হবে সময় স্বাস্থ্য কথার।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলছে সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠান। যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, যারা লাইক করেননি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সরাসরি অনুষ্ঠান চলছে ডায়াবেটিসের একটি বিশেষ পর্ব। ডায়াবেটিস কি, ডায়াবেটিসের লক্ষণ কি, এ সম্পর্কে তুলে ধরা হচ্ছিল। যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, নিয়মিত আপডেট নিন। গুরুত্বপূর্ণ আজকের আলোচ্য বিষয়ের সঠিক একটি বিষয় জানা দরকার সবারই, যে healthy lifestyle ফলো করা মানুষের জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিএস হৃদয় লিখেছে হাই হ্যালো, কেমন আছো? অবশ্যই বলবে। সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি চলছে ঠিক বাংলাদেশ সময় রাত্রি 9টার, সরি বাংলাদেশ সময় ঠিক রাত্রি 10টা থেকে এবং ভারতীয় সময় 9:30টার পর থেকেই শুরু হয়ে যায়, তাই কালক্ষেপণ কিংবা বিড়ম্বনা আর না। বিএস হৃদয় লিখেছে কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ, আছি অনেক ভালো আছি। আপনি কেমন আছেন বিএস হৃদয়? কি করা হচ্ছে? সুপ্রিয় দর্শক মণ্ডলী, গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয়ের আজকের একটি বিশেষ পর্ব, যেখানে কিনা ডায়াবেটিসের একটি বিশেষ, বিএস হৃদয় লিখেছে সরি ভালো আছি, অসংখ্য ধন্যবাদ সরাসরি অনুষ্ঠানে সংযুক্ত হওয়ার জন্য। যে কথাটি আলোচনা করছিলাম যে আজকের একটি বিশেষ পর্ব যেখানে কিনা ডায়াবেটিসের সম্পর্কে আলোচনা হচ্ছিল। ডায়াবেটিস এর আসলে কি কি লক্ষণ অনেকেরই জানা নেই, কেউ কেউ দুশ্চিন্তায় থাকে যে ডায়াবেটিস হলো কিনা, বারবার টেস্ট করে। এরকমটা করবেন না, সঠিক লক্ষণগুলো জানবেন। আপনারা যারা আমাদের অনুষ্ঠানটি দেখতে পারেননি তারা কিন্তু ভিডিও লাইভ বিএস হৃদয় শুয়ে আছি, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ শুয়ে থেকে সরাসরি লাইভ অনুষ্ঠানে সংযুক্ত হওয়ার জন্য। সময় স্বাস্থ্য কথার যে কথাটি বলছিলাম যে আমাদের অনুষ্ঠানের আপনি সম্পূর্ণরূপে দেখার জন্য সময় স্বাস্থ্য কথা কিন্তু ডায়াবেটিসের কি, এর লক্ষণগুলো কি, কারণগুলো কি বিস্তারিত ভিডিওতে দেখতে পাবেন। সেখান থেকে দেখে নিয়ে আপনি কিন্তু সঠিকভাবে চলতে পারবেন এবং যদি মনে হয় লক্ষণগুলো মিল আছে তাহলে আপনি তাহলে আপনি অবশ্যই ডায়াবেটিসটি টেস্ট করে দেখতে পারেন। আপনিও কাছাকাছি কোনো এরিয়া থেকে ইজি কিট থেকে টেস্ট করতে পারেন। আমার মনে হয় ডায়াবেটিস আজ বয়স 17, সাধারণত 17 বছর বয়সে এরকম সমস্যা কম হয়। এই সমস্যাটি বেশি হয় সাধারণত একটু বেশি বয়সেই লক্ষণগুলো সাধারণত বেশি হয়। লক্ষণগুলোর ভিতরে প্রথম লক্ষণ হচ্ছে ঘন ঘন প্রস্রাব হওয়া, গলা শুকিয়ে আসা, গায়ে হাত পা কিংবা ত্বকে অ্যালার্জিটা বেশি বেড়ে যাওয়া, চোখের দৃষ্টিশক্তি কমে যাওয়া, শরীর দুর্বল দুর্বল ভাব লাগা, বারবার ক্ষুধা লাগা, তীব্র থেকে তীব্রতর প্রস্রাবের চাপ অনুভূত হওয়া, প্রস্রাবের সাথে সুগার যাওয়া। এছাড়া আরও কিছু সমস্যা হয়, যেমন গায়ে হাত পায়ে কোথাও কেটে গেলে সেটি শুকাতে চায় না। আরও অনেক সমস্যাগুলো ডায়াবেটিসের কারণে ফলো হয়, শারীরিক দুর্বলতা অনুভূত হওয়া, এরকম বিভিন্ন সমস্যা। শরীরে গ্লুকোজ লেভেল বেড়ে গেলে শরীরে তো খারাপ লাগে, ম্যাজ ম্যাজ লাগে, কর্মহীনতা, সবগুলো মিলেছে। তাহলে অবশ্যই আপনাকে ডায়াবেটিস পরীক্ষা করে দেখতে হবে, হ্যাঁ, যে আছে কিনা। যদি না থাকে তাহলে ভালো, যদি থাকে তাহলে সঠিক নিয়মকানুন অনুযায়ী চলার অভ্যাস তৈরি করতে হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলছে সময় স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান। যারা নিয়মিত সময়ের স্বাস্থ্যকথা অনুষ্ঠানটি দেখতে পাচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নিয়মিত দেখেন না তারা অবশ্যই জয়েন হয়ে যাবেন, সাবস্ক্রাইব করবেন। আমাদের সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি কিন্তু লম্বা সময় ধরে চলে না, তাই যারা দেরি করছেন অবশ্যই দেরি করবেন না, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, নিয়মিত আপডেট নেবেন। আমারও কাটাছেঁড়া হলে অনেক দেরিতে শুকায়, বিএস হৃদয়। হ্যাঁ, বুঝতে পেরেছি। কাটাছেঁড়া হলে অনেক সময় দেরিতে শুকানোর বেশ কিছু কারণও থাকে। অনেকের হাতে পায়ে কোথাও তালুতে কেটে গেলে সাধারণত বারবার পানিতে ভিজানোর অভ্যেস থাকে। এ থেকে কিন্তু পানিতে ভিজানো হলে হাত পা গুলো শুকাতে চায় না। পানিতে থাকা বিভিন্ন ব্যাকটেরিয়া গুলো আমাদের সেই সমস্ত জায়গায় বারবার যেখানে ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে। এজন্য আমাদেরকে একটু সচেতন হতে হবে এবং কাটা জায়গায় পানিতে ভিজানোর অভ্যাস বন্ধ করতে হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলছে সময়ের সাথে অনুষ্ঠান। যারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। আরিবা খাতুন কেমন আছেন অবশ্যই বলবেন। সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান চলছে, এত লেটলি এসে গেলেন, ধন্যবাদ তারপরে জয়েন করার জন্য সরাসরি অনুষ্ঠানে। যারা নিয়মিত সময় স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি দেখতে পান তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনো জয়েন হননি জয়েন হয়ে যান।
আরিবা খাতুন 75 লিখেছে, ভালো আছি, আপনি কেমন আছেন? এই তো আমি কাজ করি। আমার তো নাম। দেওয়া যাবে, কিন্তু আপনার প্রশ্নটা সম্পূর্ণরূপে ভালোভাবে বোঝা গেল না, আরেকটা বার বলুন। আচ্ছা স্যার, আমার অনেক মাস ধরে রানের চিপায় ঘা এবং অনেক চুলকায়, কি কোনো মলম আছে? হ্যাঁ, আপনি ফ্লুকোনাজল ক্রিম ব্যবহার করতে পারেন, খুব ভালো কাজ করে। বিএস হৃদয়, প্রশ্নটির উত্তর কিন্তু আমি দিয়ে দিয়েছি অলরেডি। যে কথা বলছিলাম, সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলছে সময় স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান। যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। আগামীকাল থেকে আমি একটি খাতা এবং কলম নিয়ে এসে আপনাদের সামনে হাজির হব। আরিবা খাতুন 75, 9 মাসের বাচ্চা আছে, মৌমাছির যে ইন্ডিয়া সেন্টার দিতে হয় ওটার জন্য বলছি, সর্দি কাশি আছে তো তাই বলছিলাম যে দেওয়া যাবে কিনা। হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নেই। আগামীকালকে লিখে দিব অবশ্যই। বিএস হৃদয়, অসংখ্য ধন্যবাদ প্রশ্নটি করার জন্য। আগামীকালকে লিখে দিব। আরেকটি কাজ আছে বিএস হৃদয়, আমি লিখতে পারবো। লেখার উপায়টি হচ্ছে, আমার একটা যে কোনো একটা আরেকটি ব্যাপার বলি, ছত্রাকের আক্রমণে অথবা ফাঙ্গাস আক্রমণ হলে কি সমস্যা হয় এর সমাধান সম্পর্কে কিন্তু একটি গুরুত্বপূর্ণ ভিডিও আছে বিএস হৃদয়। তোমাকে বলছি, সরাসরি অনুষ্ঠানে শেষ হওয়ার পরে আমাদের ভিডিওটি দেখলে আমি আশা করি উপকৃত হবে তুমিও, আর পুরো ভিডিওটা দেখে সহজ সমাধান নেওয়া যাবে। সুস্মিতা বর্মন লিখেছে হাই হ্যালো, কেমন আছেন? আরিবা খাতুন 75, আবার ভুল হয়ে গেছে, ভুল করা যাবে না, সুন্দরভাবে মেনে চলতে হবে।
বিএস হৃদয় লিখেছে ওকে তাহলে দেখবো। হ্যাঁ অবশ্যই দেখলে আশা করি উপকৃত হওয়ার সুযোগ আছে। এছাড়াও ওখানে কমেন্ট বক্সে কমেন্ট করলে আমি কিন্তু একটি সুন্দর সলিউশন উল্লেখ করতে পারবো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই জানা আছে যে আমাদের অনুষ্ঠান, যাদের জানা নাই তাদেরকে বলছি, আমাদের অনুষ্ঠান ঠিক 22 মিনিট হয় সময় স্বাস্থ্য কথায়। 22 মিনিট সময় পর্যন্ত লাইভ অনুষ্ঠানটি চলে। 22 মিনিট অলরেডি শেষ হয়ে গেল। যারা জয়েন করেনি জয়েন হয়ে যাবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে লাইভ স্ট্রিমিং অপশনে ভিডিওটি দেওয়া থাকবে, সেটি দেখবেন, আশা করি উপকৃত হবেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ। শেষ করছি সময় স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি।